জীবনে সুখী হওয়ার জন্য বেশি কিছু চাই না, সামান্য কিছু স্বপ্ন পূরণ হলেই চলে। যদি এই খোলা আকাশে পাখির মতো উড়তে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তাই আজ মুক্ত আকাশে উড়ার জন্যই বেরিয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো চলে যাচ্ছি আমাদের এখানে মেলাতে। আসলে কাছাকাছি কোথাও মেলা খুব তাড়াতাড়ি আমাদের এখানে হয় না, বছরে একবারই হয়, আর তো হয় শুধু বাণিজ্য মেলা। ঠিক এই বাণিজ্য মেলাটাও আবার হয় একদম শহরের মধ্যে, সেখানে যেতেও অনেক কষ্ট আর মানুষের ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে তো একদমই যাওয়া যায় না। আমার হাজব্যান্ড আবার একদম ঠাসাঠাসি মানুষের ভিড় একদমই ও পছন্দ করে না, যার কারণে সে নিয়েও যেতে চায় না। তো এই মেলাটা একদম কাছে হচ্ছিল, ওকে অনেকবার বলার পরে মেয়েও কান্না করছিল, তারপর নিয়ে চলে গেল আমাদেরকে মেলার মধ্যে। ঢুকে তো আমি অনেক খুশি মেলার ভেতরে। মেলাতে কিন্তু ঢুকতে গেলে আবার টিকিটও লাগে, একজন 10 টাকা করে টিকিট। আপনি যদি একবার এই মেলার ভেতর থেকে বাইরে বেরিয়ে যান তাহলে কিন্তু মেন গেট থেকে আপনাকে আর ঢুকতে দেওয়া যাবে না। যদিও আপনি আবার ঢুকতে চান তাহলে আপনাকে আবারও টিকিট কাটতে হবে, অর্থাৎ আপনি প্রতিবার ঢুকবেন আর প্রতিবারই আপনাকে টিকিট কাটতে হবে। তো এই তো আমি ঘুরে ঘুরে শুধু দেখছিলাম আর ছবি তুলছিলাম, অনেক ভয়ও লাগছিল আবার অনেক লজ্জাও লাগছিল। মেয়েদেরকে এই জায়গাগুলোতে যদি ছেড়ে দেওয়া হয় মেয়েরা কত যে খুশি হবে বিশ্বাস যদি করেন। একটা চেয়ে একটা অনেক সুন্দর সুন্দর জিনিস, সব ঘর সাজানো জিনিস এবং মেয়েদের জুয়েলারি, একটার চেয়ে একটা বিভিন্ন ধরনের জিনিস এখানে সুন্দর সুন্দর। আমি শুধু দেখছিলাম আর ছবি তুলছিলাম, আবার কিছু কিছু নিচ্ছিলামও। মনে হচ্ছিল মার্কেট থেকে এখানে একটু প্রাইসটা বেশি ছিল। অনেক ইউনিক ইউনিক জিনিস তুলেছিল, অনেক কিছুই ছিল এখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস। আসলে আপনার এক পলকে দেখার পরে পছন্দ হওয়ার মতো জিনিস। আমরা গিয়েছিলাম একটা বিকেল টাইমে, যখন মানুষজন ছিল না। আসলে ভিড়ের মধ্যে আমার হাজব্যান্ড পছন্দ করে না, সেজন্য একটু তাড়াতাড়ি যাওয়া। দেখুন তাড়াতাড়ি গিয়েছিলাম, যার কারণে মানুষজনও এখানে নেই তেমন একটা, কিন্তু আমরা যখন চলে আসছিলাম ঠিক তখনই মানুষজন আসা শুরু করেছিল। তা আমি শুধু দেখছিলাম আর ছবি তুলছিলাম, আসলে বুঝতে পারছিলাম না যে কোনখান থেকে কোনটা ছবি তুলবো, যেখানে গিয়েছিলাম সেখানে তুলছিলাম। যেহেতু বছরে একবার হয় সেহেতু আমি অনেক এক্সাইটেড, আসলে যা বলার ভাষা নেই, অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল। আর এখানে ছোট্ট ছোট্ট এই কিউট কিউট কাপগুলো আমার নজর কেড়ে নিয়েছিল। আর দেখুন সন্ধে হয়ে আসছিল, যার কারণে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছিল, অনেক সুন্দর লাগছিল। এখনই মনে হচ্ছে যে এখানে সত্যি সত্যি মেলা হচ্ছে। এই কুমিরটাতে চড়ার জন্য আমার মেয়ে অনেক লাফালাফি করছিল, তো ওকে বলেছিলাম যে হ্যাঁ মা উঠবো উঠবো, একটু দাঁড়াও আগে এইগুলো দেখি। এই যে নৌকার মতো একটা দেখলেন, এটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা জিনিস, যারা উপরে থাকে তারাই বেশি কষ্ট পায়। আর এদিকে তো ফুল, জাস্ট ওয়াও। মেয়ের কান্নাকাটি দেখে তারপর উঠে পড়লাম মা আর মেয়ে একসাথে। ওর বাবাকে বললাম ওঠার জন্য, কিন্তু উনি উঠবে না। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি যেহেতু উঠবে না তাহলে একটু ভিডিও করে দাও।
এমনিতে কিন্তু সে মানে ভিডিও করার জন্য আমাকে তেমন অ্যাপ্রিসিয়েট করে না, আমি লুকোচুরি করে করি, কিন্তু দেখছি এখন আমাকে ভিডিও করার জন্য সে অনুমতি দিয়েছে। এই ভিডিওটা সে আমাকে করে দিয়েছে। আর এই কুমিরটাতে চড়ার জন্য আপনাকে প্রতিজন 50 টাকা করে দিতে হবে। গতবার যখন মেলা হয়েছিল তখন কিন্তু এটার প্রাইস একদমই কম ছিল, জাস্ট 20 টাকা 30 টাকা এরকম করে ছিল, কিন্তু এইবার একদম 50 টাকা করে ফেলেছে। কিন্তু কোনো সমস্যা না, এটা বাচ্চাদের জন্য, আর বাচ্চারা খুশি হলেই আমরা খুশি। তো ঘোরাঘুরি কমপ্লিট করে এখন আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। রাস্তাটা কিন্তু পার হওয়া অনেক টাফ, দুনো সাইড দিয়ে কিন্তু গাড়ি অনেক জ্যাম লেগে গিয়েছে, মানুষজনও বেশি, একদম ভিড় করে আছে। এরই মধ্যে একটা অঘটন ঘটে যেতে চেয়েছিল আমাদের সাথে। আমাদের মেয়েটা আমাদের হাত ছেড়ে দৌড়ে যেতে চেয়েছিল রাস্তার মধ্যে, তার মধ্যে আমরা ধরে ফেললাম। তো যারা বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন একটু সাবধান। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।